মাছের ভিতরে ইলিশ মাছটা প্রায় সবাইরই প্রিয়, বিশেষ করে বাঙালির। এই ইলিশ বেগুন ইলিশের রেসিপি নিয়ে আজ হাজির হলাম। নমস্কার বন্ধুরা, আমি Devi Biswas, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ এই বেগুন ইলিশের রেসিপির জন্য দেখুন আমি এখানে ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ ভালো করে ধুয়ে দেখুন এক ডিম ভর্তি হয়েছে ইলিশ মাছকে দিয়ে হলুদ আর নুন দিয়ে ভালো করে এই মাছের গায়ে এক এক করে লাগিয়ে দিচ্ছি। একটু আস্তে আস্তে করছি, না ডিমগুলি বেরিয়ে বেরিয়ে যাবে। ডিমগুলো ভাবে থাকলেই ভালো লাগবে। তারপরে এদিকে দেখুন বেগুন ইলিশ, যেহেতু বেগুন দুটো নিয়েছি, ওকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে গায়ে হলুদ আর নুন ভালো করে এভাবে লাগিয়ে নিলাম। দেখুন হলুদ নুন ভালো করে মেখে এবং কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি বেগুনটা ভেজে নেব। ঢাকা দেবো না, এমনি ভাজবো। বেগুন তো চটজলদি হয়ে যায়। ও ভালো করে এভাবে নেড়ে ছেড়ে বেগুনটা ভাজা হয়ে গেলে, বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি চাই একটু প্লেটে তুলে নিচ্ছি। দেখুন এভাবে তুলে নিয়ে ওই কড়াইতেই আবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলে করাটাই ভালো। দেখুন এইভাবে আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন, কিন্তু সর্ষের তেলেই বেস্ট এটা এই রান্নাটার জন্য। সর্ষের তেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কাটা হালকা ভাজা হবে। ভাজা হলে হাফ চামচ কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরে দিয়ে আরও কাঁচা লঙ্কা চিড়ে চার পাঁচটা দিয়ে দিয়েছি। যে যেমন ঝাল খাই ভাবে বুঝে দেবেন। দিয়ে হালকা এ করে ভেজে নেব নাড়ে চেড়ে। গ্যাসের ফ্লেমটা একদম কমানো আছে এখন। তারপরে সামান্য হলুদ দিয়েছি আর হাফ চামচের থেকে কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এভাবে দিয়ে তারপরে আমি এখন এই একটু ঝোলেই আমি এদিকে মাছগুলি এক এক করে মাছগুলি দিয়ে দেব। আমি আলাদা করে মাছগুলি ভেজে নিচ্ছি না, এখানেই মাছগুলি হালকা করে প্রায় এক মিনিটের মতন মাছগুলি এইভাবে এই করে ঢাকা দিয়ে দেব। বেশিক্ষণ ই করবো না, এক মিনিট মান করেই ও ঢাকা খুলে আবার মাছগুলিকে আলতো হাতে করে আস্তে আস্তে করে আমি উল্টে দেবো এক এক করে। ডিমগুলি যাতে বেরিয়ে নিয়ে যায়। ডিমগুলি থাকলেই ভালো লাগবে, পরিবেশন করতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এভাবে আবার ঢাকা দিয়ে এক মিনিট হতে দেবো উল্টে দিয়ে। তারপরে দেখুন এভাবে দিয়ে এক বাটি গরম জল, বড় বাটি এক বাটি গরম জল দিয়ে দিয়েছি। এখানে অবশ্যই গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর পাঁচ মিনিট ঢাকা দিয়ে ভালো করে একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা একটু বুঝে শুনে আবার পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। নুন যেহেতু এসে মাছে আবার এসে দিয়েছিলাম বেগুনে, সেই জন্য আর আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এসে হয়ে গেছে মাছটা। পাঁচ মিনিট পাঁচ মিনিট করে দশ মিনিট আমি মাছটাকে হয়ে দিয়েছি ঢাকা দিয়ে উল্টে পুল্টে। তারপরে ভেজে রাখা বেগুনটাকে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে আবার মিনিট চারেক রেখে দেবো। এখানে রেখে দেওয়ার পর দেখুন আমার কী সুন্দর করে বেগুন ইলিশ দিয়ে আবার এভাবে দু মিনিট এভাবে রাখা, ঢেকে রেখে দেবো। আবার দেখুন এভাবে গরম গরম একদম খুব কম মশলায় ঝটপট আমি এভাবে ইলিশ বেগুনের রান্নার রেসিপিটা করলাম। আপনাদের যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব।